আর মাত্র একদিন পরেই শক্তিশালী দক্ষিণ আফ্রিকার বিপক্ষে মাঠে নামছে বাংলাদেশ দল। হাই ভোল্টেজ সেই ম্যাচ নিয়ে ভক্তদের মনে তৈরি হচ্ছে অনেক প্রশ্ন। বাংলাদেশ কি সত্যি পারবে দক্ষিণ আফ্রিকাকে হারাতে? বাংলাদেশ বনাম দক্ষিণ আফ্রিকার ম্যাচ কে জিতবে এবার তা জানিয়ে দিল জ্যোতিষী বিড়াল। শ্রীলঙ্কাকে দুই উইকেট হারানোর পর বিশ্বকাপে নিজেদের দ্বিতীয় ম্যাচে আগামীকাল মাঠে নামছে বাংলাদেশ দল। শক্তির দিক থেকে দুই দলে আছে বড় বড় তারকা প্লেয়ার। বাংলাদেশের যেমন সাকিব মুস্তাফিজের মতো বিশ্বমানের প্লেয়ার আছে, তেমনি দক্ষিণ আফ্রিকার আছে ডেভিড মিলার এবং মার্কারামের মতো তারকা ক্রিকেটার। ডি গ্রুপে সেরা হওয়ার দৌড়ে ম্যাচটি দুই দলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদিও ম্যাচটি হারলেও বিশ্বকাপে টিকে থাকবে বাংলাদেশ, তবে আফ্রিকাকে হারানো সম্ভব হলে গ্রুপ সেরা হয়ে পরের রাউন্ডে যাবে বাংলাদেশ। সেই সাথে বাংলাদেশের নাম উজ্জ্বল হবে বিশ্বমঞ্চে। তবে তাদের হারানো যে সহজ হবে না তা বলাই যায়। বিশ্বকাপে এখনও পর্যন্ত মোট আটটি ম্যাচের মধ্যে দক্ষিণ আফ্রিকা আটটি ম্যাচই জিতে নিয়েছে, বাংলাদেশ জয়লাভ করতে পারেনি একটিও। যুক্তরাষ্ট্র সিরিজ কিংবা প্রস্তুতি ম্যাচ হেরে ব্যাকফুটে থাকলেও বিশ্বকাপের প্রথম ম্যাচটি জিতে বর্তমানে বেশ ফুরফুরা বাংলাদেশ ফিরে পেয়েছে হারানো আত্মবিশ্বাস। তাই তো ম্যাচের সময় ছেড়ে কথা বলবে না বাংলাদেশ। এছাড়া টসে জিতে আগে বোলিং নিতে পারলে ফলাফল আসতে পারে বাংলাদেশের পক্ষে। হাই ভোল্টেজ এই ম্যাচ নিয়ে টিয়া পাখির পর এবার ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী বিড়াল। বিড়ালটির সামনে দক্ষিণ আফ্রিকা এবং বাংলাদেশের পতাকা রাখলে দক্ষিণ আফ্রিকাকে বেছে নেয় জ্যোতিষী বিড়াল। তবে সবসময় জ্যোতিষী বিড়ালের কথাই যে সত্য হবে এমনটাও নয়।